আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশের সঙ্গে আছি আমি মুজাহিদুল ইসলাম শিমুল। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসায় এভারকেয়ার হাসপাতালে গিয়েছেন ৫ সদস্যের চীনা চিকিৎসক দল। বিকেল ৪টার দিকে হাসপাতালে পৌঁছান তারা। চীনা চিকিৎসকদের আরও একটি টিম আসবে মঙ্গলবার। এদিকে রোববার রাত থেকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুবই জটিল বলে জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। দুপুরে এভারকেয়ার হাসপাতালের সংবাদ সম্মেলনে তিনি জানান, বেগম জিয়াকে ভেন্টিলেশনে নেওয়া হয়েছে।
উনি খুব ডিপ কন্ডিশনে আছেন। এটাকে আপনারা ভেন্টিলেশনও বলতে পারেন বা খুব ক্রিটিক্যাল কন্ডিশনও বলতে পারেন। এই মুহূর্তে সারা জাতির কাছে দোয়া চাওয়া ছাড়া আর কিছু বলার নেই। ডাক্তাররা ক্লান্তিহীনভাবে চিকিৎসা দিচ্ছেন। এর আগে আমেরিকা, ইংল্যান্ড এবং বাংলাদেশের ডাক্তাররা চিকিৎসাধীন ছিলেন, চিকিৎসায় ছিলেন। এখন চায়নার ডাক্তাররাও ইনভলভ হয়েছেন। সকলে মিলে ক্লান্তিহীনভাবেই চেষ্টা করছেন। বাদবাকি আল্লাহ ভরসা। এই ক্রিটিক্যাল কন্ডিশন থেকে ম্যাডাম যেন আমাদের মাঝে পরিপূর্ণ সুস্থ হয়ে ফিরে আসতে পারেন, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র কামনা।
দর্শক, আমরা সরাসরি চলে যাচ্ছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। মুন্না, বিএনপি চেয়ারপারসনের সর্বশেষ শারীরিক অবস্থা সম্পর্কে কি তথ্য রয়েছে আপনার কাছে, জানাবেন আমাদের।
শিমুল, যেমনটি আপনি জানাচ্ছিলেন, আমাদের কাছে একই ধরনের তথ্য রয়েছে। তবে আমি এই মুহূর্তে অবস্থান করছি এভার কেয়ার হসপিটালের ঠিক সামনে। যেমনটি বলছিলেন যে চীনা সদস্যের একটি টিম ইতিমধ্যে এই এভার কেয়ার হাসপাতালে পৌঁছেছে এবং একজন বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান তিনি ইতিমধ্যে বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন। তবে এ বিষয়ে বিএনপির যিনি মহাসচিব রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি গণমাধ্যমে ইতিমধ্যে জানিয়েছেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য যিনি স্থায়ী কমিটির সদস্য রয়েছেন এবং ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন ডাক্তার জাহিদ, তিনি গণমাধ্যমে ব্রিফিং করবেন তার সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে। তবে ইতিমধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমে জানিয়েছেন এখন পর্যন্ত স্থিতিশীল অবস্থায় রয়েছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা। আমরা এখানে বিকেল থেকে অবস্থান করছি। আমরা দেখেছি যে বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এই হাসপাতালে ঢুকছেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিচ্ছেন। আমরা ইতিমধ্যে দেখেছি বেশ কয়েকজন মনোনয়ন যারা পেয়েছেন বিভিন্ন এলাকার, তারাও একে একে ভিতরে ঢুকেছেন এবং কি তারা খোঁজ খবর নিয়েছেন। তবে গণমাধ্যমে এই বিষয়ে তেমন কোনো তথ্য আমাদের দিতে পারেনি। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। আপনি জানেন যে ইতিমধ্যে বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে কিন্তু চিকিৎসা চলছে। চিকিৎসকরাও বলছেন যে বিদেশি যারা চিকিৎসক রয়েছেন তাদের মতামতের প্রয়োজন রয়েছে। আরও একটি টিম হয়তো আগামীকাল আসবেন এই বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে। তো এদিকে আমার পেছনে উৎসুক জনতা বা যারা বিএনপির সমর্থক রয়েছেন তারাও অবস্থান করেছেন। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ পুলিশ মোতায়েন রয়েছে। ভেতরে যারাই প্রবেশ করছেন শুধুমাত্র রোগী এবং রোগীর অ্যাটেন্ডেন্ট ছাড়া কাউকে প্রবেশ করতে দিচ্ছেন না হাসপাতাল কর্তৃপক্ষ। শিমুল, তো এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ।
মুন্না, আপনাকে ধন্যবাদ। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি কামনায় দেশের বিভিন্ন জেলায় দোয়া ও প্রার্থনা হয়েছে। সকালে নোয়াখালীর হাতিয়ায় বেগম খালেদা জিয়ার দ্রুত রোগ মুক্তির কামনায় খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। হাতিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি কামাল উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সদস্য প্রকৌশলী তানবীর উদ্দিন রাজীব। সকালে ভৈরব প্রেস ক্লাবের আয়োজনে দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় বক্তব্য রাখেন প্রেস ক্লাব সদস্য সচিব মোহাম্মদ সোহেলুর রহমান, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম সহ আরও অনেকেই। এছাড়া বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ঝিনাইদহ শহরের শ্রী শ্রী মদনমোহন মন্দিরে বিশেষ প্রার্থনা করা হয়। প্রার্থনা সভায় উপস্থিত ছিলেন সনাতন ধর্মাবলম্বীরা এবং সেখানে কীর্তন পরিবেশন, গীতা পাঠ ও পূজা পাঠ করা হয়। দাবি আদায়ে শিক্ষার্থীদের বেছে নিয়েছেন দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় ও মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা। কর্মবিরতির কারণে অনুষ্ঠিত হয়নি আজকের বার্ষিক পরীক্ষা। আর পরীক্ষা না দিতে পেরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে শিক্ষার্থীরা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরো জানাচ্ছেন মাহিমা হোসেন।
চার দফা দাবিতে রংপুর বিভাগে ৩৯টি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করেছেন শিক্ষকরা। সকাল থেকে বার্ষিক পরীক্ষা বন্ধ করে শিক্ষকরা কর্মবিরতি পালন করেন। রাজশাহীতে সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি সহ বিভিন্ন সংগঠনের ডাকা কর্মবিরতির ফলে মাধ্যমিক বিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। সকাল থেকে ব্রাহ্মণবাড়িয়ায় ১২টি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে পূর্ণ কর্মবিরতি পালন করেন শিক্ষকরা। পরীক্ষায় অংশ নিতে আসা শিক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্র থেকে বাড়ি ফিরে যান। বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে হবিগঞ্জের নো ওয়ার্ক কর্মসূচি পালন করেছে শিক্ষকরা। পূর্ণ দিবস কর্মবিরতি পালন করেছেন জামালপুরের ৭টি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। দাবি আদায় না হলে চলমান বার্ষিক পরীক্ষা বন্ধ রাখার ঘোষণা দেন তারা।
নাটোরের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা ৩ দিনের কর্মবিরতি পালন শুরু করেছেন। জেলায় বিভিন্ন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকরা নিয়মিত ক্লাস ও পরীক্ষা বন্ধ রেখে কর্মবিরতিতে অংশ নেন। সহকারী শিক্ষক পদ নবম গ্রেডে বিসিএস ক্যাডারভুক্ত করা সহ ৪ দফা দাবিতে নীলফামারীতে কর্মবিরতি পালন করছেন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। প্রজ্ঞাপন জারি না হওয়ায় ৩ দফা দাবিতে ভৈরবে কর্মবিরতি পালন করেছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারীদের শিক্ষকরা। Mahima Hossain, GTV news.
নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করলে কাউকেই ছাড় দেবে না কমিশন, সতর্ক করে দিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। সোমবার নারায়ণগঞ্জ বন্দরের সায়রা গার্ডেনে নির্বাচনী প্রক্রিয়ায় ভোট গ্রহণকারী কর্মকর্তাদের চ্যালেঞ্জ সমূহ নিরূপণ ও উত্তরণের উপায় শীর্ষক এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নির্বাচন কমিশনার আরও বলেন, কোনো প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করলে তার প্রার্থিতা বাতিল হয়ে যাবে। ম্যাজিস্ট্রেটরা সব সময় তৎপর থাকবেন এবং যথাযথ ব্যবস্থা নেবেন। এ সময় নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের মহাপরিচালক মোহাম্মদ হাসানুজ্জামান, নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ রায়হান কবির, জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান মুন্সি, উপসচিব মোহাম্মদ মুস্তফা হাসান, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ইউনুস আলী উপস্থিত ছিলেন।
যে পোস্টাল ব্যালটের মাধ্যমে যে ভোট দেওয়া, এটি আগেও ছিল, কিন্তু এটা ব্যাপকভাবে হয়নি। বিশেষ করে যারা বিদেশে থাকেন, এদেশের অর্থনীতির প্রাণ শক্তি, তাদেরকে আমরা ভোটাধিকারের প্রয়োগ করার সুযোগটা তেমনভাবে দিতে পারিনি। এবার আমরা IT supported postal ব্যালটের ব্যবস্থা করেছি। আপনারাও যদি এর লিঙ্ক নিতে চান, নিয়ে দেখবেন প্রতিদিন কোন আসনে কত সংখ্যক ভোটার ভোট দেওয়ার জন্য তাদের রেজিস্ট্রেশন করছে, এই তথ্য কিন্তু সেকেন্ডে সেকেন্ডে আমরা দেখতে পাচ্ছি। প্রিজাইডিং অফিসার হবেন কেন্দ্রের কি বলে যে কেন্দ্রবিন্দু, প্রিজাইডিং অফিসারের নেতৃত্বে ভোট ব্যবস্থাপনা তার সেন্টারে করবেন।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন সহ ৫ দফা দাবিতে খুলনায় বিভাগীয় সমাবেশ করেছে ৮টি রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত জোট। সমাবেশ থেকে ৫ দফা দাবি তুলে ধরেন বক্তারা। তারা নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবি জানান। খুলনা প্রতিনিধি শেখ লিয়াকত হোসেনের রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমদ।
সোমবার বেলা 12টায় খুলনার শিববাড়ি বাবরি চত্বরে সমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও সকাল থেকেই জড়ো হতে শুরু করেন আট দলের নেতাকর্মী ও সমর্থকরা। বিকেল 3টার দিকে সমাবেশ মঞ্চে পৌঁছান জাতীয় নেতারা।
সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বক্তব্যে তিনি দেশে যারা ফেসিবাদ কায়েম করতে চায় তাদের বর্জন করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান।
এমনকি দুঃখের বিষয়, সকল ফ্যাসিবাদ, দুর্নীতি, বৈষম্য, দুঃশাসনের বিরুদ্ধে ৫ আগস্টের বিপ্লব অনুষ্ঠিত হয়েছিল। সবাই বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের জাল বুনছেন। জনগণ ভোট দোক না দোক, ক্ষমতায় আমাদের যেতে হবে। চোরাগলিতে কেউ যদি হাঁটার চিন্তা করেন, তাহলে প্রয়োজনে আরেকটা ৫ আগস্ট অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
দুর্নীতিবাজ রাজনৈতিক নেতাদের প্রত্যাখ্যানের আহ্বান জানান তিনি।
দেশকে সভ্য দেশ হতে হলে এই দেশটাকে দুর্নীতিমুক্ত হতে হয়। আজ কিছু দল এবং ব্যক্তি বাংলাদেশকে দফায় দফায় তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন করে বিশ্বের দরবারে অপমানিত করেছে।
সমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম। বক্তব্য রাখেন খেলাফত মজলিস, নেজামে ইসলামী পার্টি, খেলাফত আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির নেতারা। সে সময় তারা জুলাই সনদের সফল বাস্তবায়ন ও জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবি জানান। Sohel Ahmed, GTV news.
এখনও নির্বাচনী মাঠে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি বলে দাবি করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা কমিটির সভাপতি মাওলানা সিরাজুল ইসলাম। সোমবার সকাল 11:30টায় বরিশাল নগরীর একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে তিনি এই দাবি জানান। ঘোষিত জুলাই সনদের আইনি ভিত্তি, জুলাই সনদ বাস্তবায়ন, জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি, উচ্চকক্ষ ও নিম্নকক্ষে পিআর পদ্ধতিতে আসন বন্টন ও নির্বাচন এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির দাবিতে মঙ্গলবারে বরিশাল বিভাগীয় সমাবেশের আয়োজন হবে বলে জানান এই নেতা। দীর্ঘ 10 মাস পর কক্সবাজার থেকে শুরু হয়েছে সেন্ট মার্টিনগামী পর্যটকবাহী জাহাজ চলাচল। সকালে শহরের নুনিয়াছড়াস্থ বিআইডব্লিউটি ঝেটিঘাট থেকে 1174 জন যাত্রী নিয়ে ছেড়ে যায় এমভি বারোয়াউলিয়া, এমভি কর্ণফুলী ও এমভি কেয়ারি সিন্দাবাদ জাহাজ। বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সহ সরকারের সব নির্দেশনা মেনেই সেন্ট মার্টিনে যাচ্ছেন পর্যটকরা। এদিকে সেন্ট মার্টিন থেকে টেকনাফ ফেরার পথে স্পিড বোট দুর্ঘটনায় মারা গেছেন মা মেয়ে। কক্সবাজার থেকে ওমর ফারুকের রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের অপার সৌন্দর্যের টানে প্রতি বছর ছুটে যান হাজারো পর্যটক। চলতি পর্যটন মৌসুমে নভেম্বর থেকে পর্যটকদের যাতায়াতের জন্য দ্বীপটি খুলে দেওয়া হলেও অনুমতি ছিল না রাত্রি যাপনের। ফলে যাত্রী সংকটে নভেম্বর মাস জুড়ে কক্সবাজার থেকে ছেড়ে যায়নি কোনো পর্যটকবাহী জাহাজ।
অপেক্ষা গুছিয়ে সোমবার কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে পর্যটকবাহী জাহাজ চলাচল শুরু হয়েছে। প্রতিদিন ২,০০০ পর্যটক নিয়ে ৪টি জাহাজ যেতে পারবে দ্বীপটিতে। তবে প্রথম দিনে ১,০৭৪ জন যাত্রী নিয়ে কক্সবাজার শহরের নুনিয়ারছড়ার বিআইডব্লিউটি জেটি ঘাট থেকে ছেড়ে যায় ৩টি জাহাজ।
আমরা পর্যটক যারা আছি সবাই অনেক খুশি।
যেহেতু এটা খুলছে, খুব ভালো লাগছে যে আমরা যেতে পারবো।
এদিকে পর্যটকদের নিয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে পারায় খুশি জাহাজ মালিকেরা। সেন্ট মার্টিন ভ্রমণে এবার পর্যটকদের বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের অ্যাপের মাধ্যমে নিতে হচ্ছে ট্রাভেল পাস। এছাড়া নিষিদ্ধ পলিথিন ও প্লাস্টিক পণ্য ব্যবহারে পর্যটকদের নিরুৎসাহিত করতে পানি বহনে বিশেষ ধরনের ফ্লাক্স সরবরাহ করছে পরিবেশ অধিদপ্তর।
বিআইডব্লিউটি ঘাট আছে, সেখান থেকে জাহাজ ছাড়বে এবং তারা ওখানে সেন্ট মার্টিনে রাত্রি যাপন করে আবার ফিরে আসতে পারবে। এই কক্সবাজার অংশ এবং সেন্ট মার্টিনের অংশে জেলা প্রশাসনের পক্ষ হতে, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে উভয় স্থানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
পর্যটকদের নিরাপত্তা ও হয়রানি রোধে সার্বিক ব্যবস্থা নেওয়ার পাশাপাশি পরিবেশ রক্ষায় সরকারের নির্দেশনা যথাযথভাবে মানা হচ্ছে কিনা তা কঠোরভাবে তদারকি করা হচ্ছে বলে জানিয়েছে ট্যুরিস্ট পুলিশ।
আমাদের কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকবে। আমাদের ট্যুরিস্ট পুলিশ এখানে গার্ডেও থাকবে এবং আমাদের জাহাজেও ট্যুরিস্ট পুলিশ থাকবে। আর যে সেন্ট মার্টিনে 24 আওয়ার্স আমার ট্যুরিস্ট পুলিশ টিম থাকবে, সেখানে পর্যটকদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা।
এদিকে নির্দেশনা না মেনে অবৈধ পন্থায় টিকিট বিক্রির অভিযোগে সেন্ট মার্টিনগামী পর্যটকবাহী জাহাজ কেআরই সিন্দাবাদ কর্তৃপক্ষকে ৫০,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। Zaman Ashraf, GTV news.
নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পর, সঙ্গেই থাকুন।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। নিরাপত্তা ও জনবল সংকট সহ নানা কারণে নরসিংদীর ১০০ শয্যা বিশিষ্ট হাসপাতালে চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে। প্রতিদিন রোগী বাড়লেও কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না তারা। রোগীদের ভোগান্তি লাঘবে হাসপাতালটিকে ২৫০ শয্যায় উন্নীতকরণের কাজ দ্রুত শেষ করার দাবি জানিয়েছেন নরসিংদী ও আশেপাশের জেলার মানুষেরা। নরসিংদী থেকে শ্যামল মিত্রের রিপোর্ট জানাচ্ছেন জামাল আশরাফ।
নরসিংদী ও আশেপাশের জেলাসহ বিভিন্ন স্থান থেকে চিকিৎসা নিতে নরসিংদী জেলা হাসপাতালে আসেন শত শত রোগী। ১০০ শয্যা বিশিষ্ট এই হাসপাতালে নিয়মিত চিকিৎসা নিচ্ছেন ২ শতাধিক রোগী। শয্যা সংকটের পাশাপাশি অপর্যাপ্ত লোকবলের কারণে যথাযথ চিকিৎসা না পাওয়ার অভিযোগ সেবা প্রার্থীদের।
এখানে পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই। আমরা প্রতিনিয়ত যে দেখতেছেন রোগীর যে চাপ অনুযায়ী ঠিকমতো ডাক্তার থাকতেছে না, আমরা ঠিকমতো চিকিৎসা পাইতেছি না।
হাসপাতালে 100 শয্যা বেড, কিন্তু রুগী আসে প্রায় 300 থেকে 350 অলরেডি আছে, ভর্তি আছে এবং সব ফ্লোরে।
এখানে রোগীর আমাদের ধারণ ক্ষমতা যে ওই পরিমাণ সেবা পাচ্ছে না। আর যদি আমাদের ওইটা চালু হইতো তাহলে ওই সেবাগুলি ওই রোগীগুলি পাইতো।
হাসপাতাল কর্তৃপক্ষের অনুমতি পেলে বাকি কাজ সম্পন্ন করা হবে বলে জানিয়েছেন গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী।
নরসিংদী জেলা হাসপাতালে যারা অথরিটি আছেন ওনারা জনবল সংকটের কারণ দেখিয়ে এটা হস্তান্তর নিচ্ছেন না। আমরা কয়েকবারই তাগিদপত্র দিয়েছি। এখন ওনাদের এটা যদি জনবল পায় সেক্ষেত্রে হয়তো হ্যাঁ হস্তান্তর নেবে। আমরা সেই হস্তান্তরের জন্য অপেক্ষাধীন আছি।
হাসপাতালটি ২৫০ শয্যায় উন্নয়নের পাশাপাশি চিকিৎসক, লোকবল, নিরাপত্তা কর্মী সহ আনুষঙ্গিক সংকট সমাধানের উপর জোর দেন তত্ত্বাবধায়ক।
এই ভবনের কাজ আমাদের প্রায় সমাপ্তির পথে। আমরা আশা করছি আগামী 1-2 মাসের মধ্যে এই হাসপাতালটি আংশিকভাবে চালু করতে পারবো। সেন্ট্রাল অক্সিজেন প্ল্যান্ট এবং আর কিছু লিফট সংযোজন হয়েছে এবং আরও কিছু কাজ আছে যে কাজগুলো হয়তো আমরা আগামী 1-1.5 মাসের মধ্যে সমাপ্ত করতে পারবো। আমরা আশা করছি ডিসেম্বরের মধ্যে এটি আংশিকভাবে চালু করতে পারবো।
দ্রুত সময়ের মধ্যে সংকট নিরসনে সরকার কার্যকরী পদক্ষেপ নেবে এমন প্রত্যাশা নরসিংদীবাসীর। Zaman Ashraf, GTV news.
প্রতিনিধিদের পাঠানো আরও কিছু তথ্য নিয়ে দেখুন ফারিয়া হাফিজ নিঝুমের রিপোর্ট।
চট্টগ্রামের আনোয়ারায় সরকারি খাস জমিতে বসবাসরত ৪ শতাধিক ভূমিহীন পরিবারকে পুনর্বাসন ছাড়া উচ্ছেদ না করার দাবিতে বিক্ষোভ, মানববন্ধন ও জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছেন ভুক্তভোগীরা। সার নীতিমালা ২০২৫ অবিলম্বে বাতিলের দাবিতে চুয়াডাঙ্গার জীবননগর উপজেলায় মানববন্ধন, প্রতিবাদ সভা ও স্মারকলিপি দিয়েছেন খুচরা সার ও কীটনাশক ব্যবসায়ীরা। ইটভাটা শ্রমিকদের সাথে গণসংযোগ করেছেন চুয়াডাঙ্গা ১ আসনের জামায়াতের সম্ভাব্য প্রার্থী অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল। মৌলভীবাজারের স্থানীয় অনলাইন নিউজ পোর্টাল জুরির সময়ের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ও গোয়ালবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল কাইয়ুম। জয়পুরহাটের প্রথম নারী পুলিশ সুপার হিসেবে যোগদান করেছেন মিনা মাহমুদা। এরপরই সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন তিনি।
বান্দরবানের শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ নিশ্চিত করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন নবাগত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রহমান। স্বপ্ন বাধা দূর করি, এইডস মুক্ত সমাজ করি, এই প্রতিপাদ্যে জামালপুরে বিশ্ব এইডস দিবস পালিত হয়েছে। তারেক রহমানের জনকল্যাণমূলক কাজের অংশ হিসেবে Doctors Association of Bangladesh Chandpur জেলার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। ডেঙ্গু সংক্রমণ প্রতিরোধে দরিদ্র ও নিম্ন আয়ের পরিবারের মাঝে মশারি বিতরণ করেছে ময়মনসিংহ সিটি কর্পোরেশন। গাইবান্ধা সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নে আগুনে পুড়ে যাওয়া ক্ষতিগ্রস্ত দুটি পরিবারকে জেলা প্রশাসনের পক্ষ থেকে সহায়তা দেওয়া হয়েছে। ঝিনাইদহে ২,৫০০ কৃষকের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করেছে কৃষি বিভাগ। দিনাজপুরের হিলিতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবন মানোন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ প্রকল্পের আওতায় ছাগল বিতরণ করা হয়েছে। Faria Hafiz Nijhum, GTV news.
GTV সংবাদ সারাদেশে পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।